এবার উড়িষ্যায় পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর ধারাবাহিক এবং পরিকল্পিত হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি পাঠালেন বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে কড়া ভাষায় লেখা চিঠিতে তিনি অবিলম্বে এ বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। পাশাপাশি আক্রান্ত ওই পরিযায়ী শ্রমিকদের সুরক্ষায় চার দফা দাবির কথা উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রককে পদক্ষেপ করার কথা বলেছেন এই ক্রিকেটার রাজনৈতিক। ঘটনাচক্রে যে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে হারিয়ে সাংসদ হয়েছেন ইউসুফ, সেই অধীরও একই ইস্যুতে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ককে এবং গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে চিঠি দিয়েছেন। এই চিঠিতে ইউসুফ অভিযোগ করেছেন, বিজেপি শাসিত উড়িষ্যায় সরকার গঠনের পর থেকেই পশ্চিমবঙ্গের শ্রমিকদের ওপর হামলা শুরু হয়েছে। এই শ্রমিকদের মধ্যে বেশ কিছু তার লোকসভা কেন্দ্র বহরমপুরের বাসিন্দা। ইউসুফ লিখেছেন, রাতের অন্ধকারে শ্রমিকদের ওপর হামলা হচ্ছে, তাদের মোবাইল ফোন এবং খেটে রোজগার করা উপার্জন লুট করা হয়েছে, আধার কার্ড ছিঁড়ে ফেলা হয়েছে এবং জোর করে থাকার জায়গা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি আরও লিখেছেন, দু হাজার চব্বিশ সালের অগাস্ট সেপ্টেম্বরে একই ধরনের হিংসার ঘটনা ঘটেছিল। এবার নতুন করে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিচ্ছে। ধর্মীয় এবং আঞ্চলিক পরিচয়ের ভিত্তিতে শ্রমিকদের নিশানা করার অভিযোগ করেছেন সাংসদ ইউসুফ। তার কথায়, ভারতের সংবিধানের নির্দিষ্ট একতা ও আত্মসম্মানের মৌলিক নীতির পরিপন্থী।